একটা ছুটির দিন আমরা মা আর ছা, Prathama আর mum বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু মানে ওই একটু টাইম পাস, আর টুকটাক একটু প্রথমার স্কুলের কিছু কেনাকাটা ছিল, এই এই আর কি। সেই জন্য এসে গেছি আমরা ওয়েস্টফিল্ডে, স্টার্টফোর্ড ওয়েস্টফিল্ড। প্রথমে আমরা ঢুকেছি কোথায়? W H Smith. W H স্মিথটা হচ্ছে বইপত্রের দোকান বলতে পারো, স্টেশনারি, মানে school, ড্রয়িং, এডুকেশন টাইপের যাবতীয় সব জিনিস পাওয়া যায়, ড্রয়িং থেকে আরম্ভ করে পড়াশোনা, মানে সব কিছু। খুব সুন্দর, বাচ্চাদের তো ভীষণ পছন্দের জায়গা এটা। আর সব সব বেশ কিউট কিউট, দেখো কি সুন্দর একটা পেন্সিল বক্স। সে ছোট ছোট বাচ্চাদের একদম প্রথম school থেকে আরম্ভ করে আর বড়, মানে বড় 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 সবার গল্পের বই অবধি সব কিছু এখানে পাওয়া যায়। তো স্কুলের কথা যখন বললাম তখন আজকে স্কুলের গল্প বলি। এখানে মানে uk তে, ইউকের মধ্যে London এর, England এর কথা বলছি, যেহেতু আমরা England এ থাকি। England এর এডুকেশন সিস্টেম বাচ্চাদের ছোটোবেলায় সাধারণত প্রপার যেটা school সেটা চার বছর বয়স থেকে শুরু হয়। তবে দু বছর থেকে তিন বছর আর তিন থেকে চার এটা হচ্ছে আর্লি ইয়ার্স বলে। সেখানে দুই থেকে তিন বছরের বাচ্চারা হচ্ছে টু ইয়ার্স ওল্ড আর্লি ইয়ার্সে পড়ে, আর তিন থেকে চার নার্সারিতে যায় বাচ্চারা। এটা তুমি দিতে চাইলে দাও, কিন্তু চার বছর থেকে আর ষোলো বছর অবধি বাচ্চাদের এডুকেশন মাস্ট, কম্পালসারি, এটা বাচ্চাদের পড়াতেই হবে। চার বছরে যেটা যায় প্রাইমারি স্কুলে বাচ্চারা যায়, চার থেকে পাঁচ বছর যেটা, এটা স্কুলে সাধারণত ধরো রিসেপ কী বলে নার্সারি বা আপার নার্সারি এক একটা এক এক রকম বলে, এখানে সেটাকে বলে রিসেপশান, মানে স্কুলের রিসেপশানে ঢুকলো, প্রথম এন্ট্রি পেল, সেই ক্লাসটাকে বলা হয় রিসেপশান ক্লাস। একদম ছোটরা সুন্দর খেলতে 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 সব শিখে যায়। এক একটা পিরিয়ডের মাঝখানে ওদের একটা পিরিয়ড হয়ে গেল, কিছু শিখলো, আর প্রত্যেকটা কিছু শেখাই তো এদের খেলাধুলা নানা রকমের মাধ্যমে। তারপরে পাঁচ মিনিট ওদের একটা গেম ব্রেক দেয়, একটা খেলার ব্রেক। যেহেতু বাচ্চাদের এখানে বলা হয় ছোট বাচ্চাদের ফোকাসটা কম থাকে, একটানা ওরা কোনো কিছুতে ফোকাস করতে পারে না, সেই জন্য স্কুলগুলোতেও একটানা পড়ায় না। যেমন ধরো একটা পিরিয়ড হলো হাফ অ্যান আওয়ারের, তিরিশ মিনিটের একটা কোনো ক্লাস হলো, ধরো অঙ্ক ক্লাস হলো, ওটা হয়ে গেল, বাচ্চাদের একটু অঙ্ক শেখালো, one two three four plus minus, তারপরে ওদের পাঁচ পাঁচ থেকে দশ মিনিট, এটা স্কুলের উপর ডিপেন্ড করে, ক্লাসরুমের মধ্যেই ওদের টয় থাকে, সেগুলো ওরা বের করে নিয়ে একটু খেললো, খেলে টেলে আবার টিচার যখন বললো টাইডি আপ টাইম, টাইডি আপের একটা সুন্দর গান থাকে, টাইডি আপ টাইডি আপ, ওরা এই গানটা করতে করতেই বাচ্চারা আবার সব গুছিয়ে ফেললো নিজেরাই। এরকমভাবে হয়। তারপরে হচ্ছে তারপরেরটা হচ্ছে ইয়ার ওয়ান। এখানে ক্লাস বলে না, ইউ ইউকেতে এখানে ইয়ার বলে। প্রত্যেকটা আমরা যেমন দেশে ক্লাস বলি, এখানে হচ্ছে ইয়ার বলে। আর আমরা দেশে যেটাকে সেকশান বলি, যেমন একটা ক্লাসে এ সেকশান, বি সেকশান, এখানে সেরকম সেকশানগুলোকে বলা হয় ইয়ার। ধরো রিসেপশন ক্লাসে প্রথমে যে স্কুলে পড়তো সেই স্কুলে প্রত্যেকটা ইয়ারে দুটো করে সেকশান আছে, মানে প্রত্যেকটা ক্লাসে দুটো সেকশান। এখানের হিসাবে হবে ইয়ারে দুটো ক্লাস, <laughs> মানে এরকমভাবে বলা হয় আর কি। তারপরে year one, two, three, four, five, six, six অবধি, ইয়ার সিক্স অবধি মানে ক্লাস সিক্স অবধি হচ্ছে প্রাইমারি school. তারপরে এরা চলে যায় সেকেন্ডারি স্কুলে। ইয়ার সেভেন থেকে ইয়ার ইলেভেন অবধি হচ্ছে সেকেন্ডারি school. হ্যাঁ, ইয়ার ইলেভেনে এরা মাধ্যমিক, মানে এখানে বলা হয় জিসিএসসি, সেটা দেবে ইয়ার ইলেভেনে। সেটা ওই দেশের হিসাবে ষোলো বছর বয়সেই হয়। এখানে বাচ্চারা একটু মানে এক বছর আগে স্কুলে ভর্তি হয়, সেই জন্য ধরো এখন যেমন প্রথমা ইয়ার এইটে পড়ছে, দেশে হলে এই বয়সে বাচ্চারা, ওর বয়সী যে বাচ্চারা, তারা এখন পড়বে ইয়ার সেভেনে, মানে ক্লাস সেভেনে। প্রথমা যদি দেশে পড়াশুনো করতো তাহলে ওর এখন ক্লাস সেভেন হওয়ার কথা, কিন্তু এখানে ইয়ার এইটে, ক্লাস এইটে পড়ছে। <laughs> এইরকম হচ্ছে ব্যাপার। আর ওদের একটা বলি, এক বোর্ড এক্সাম হয় স্কুলে, ওদের প্রাইমারি স্কুলেও বোর্ড এক্সাম হয়। ইয়ার টুতে একটা বোর্ড এক্সাম হয়, সেটা অতটা গুরুত্ব দেওয়া হয় না, জাস্ট একটা মানে ইয়ার টুতে ওটাকে বলা হয় কে স্টেজ ওয়ান, তারপরে হচ্ছে ইয়ার থ্রি থেকে ইয়ার সিক্স অবধি K stage two. K stage two মানে ইয়ার সিক্সে ওদের যখন বোর্ড এক্সামটা হয়, হ্যাঁ সেটা গুরুত্বপূর্ণ। ওই বোর্ড এক্সামের রেজাল্টটা ওদের প্রত্যেকটা বড়োতে কাউন্সিলে চলে যায়, লার্নিং ট্রাস্টে, এডুকেশন ডিপার্টমেন্টে চলে যায়। সেটা ওরা যখন আবার সেকেন্ডারি স্কুলে ভর্তি হবে তখন ওরা সেটাও দেখে। প্রত্যেকটা এডুকেশন ডিপার্টমেন্ট, কাউন্সিলের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সেগুলো পাঠিয়ে দেওয়া হয় প্রত্যেকটা স্কুলে।
অনেক সময় ঘুরলাম টুরলাম, আবার একটু খিদে পেলো।
তারপরে আর স্কুলের ভাগ করা বহুত খটোমটো, সেটা একদিন অন্য এক সময় <laughs> তোমাদের সাথে গল্প করব সেকেন্ডারি স্কুলে ভর্তির ব্যাপারটা।
এই
আর প্রাইমারি স্কুলে যে ক্লাস টুতে এরা যখন সরি রিসেপশানে যখন ভর্তি হচ্ছে, তখন ওই লার্নিং ট্রাস্টের মাধ্যমেই এদের ভর্তি হতে হয়। এখানে গভর্নমেন্ট চায় না বাচ্চারা খুব দূরে ট্রাভেল করুক, ছোট বাচ্চারা স্কুলের জন্য খুব বেশি সময় নষ্ট করুক। স্কুলে এখানে school আওয়ার্সটা অনেক লেন্দি হয়, সকাল সাড়ে আটটা থেকে সাড়ে তিনটে অবধি প্রাইমারি স্কুলগুলো থাকে, এবং সেই জন্য সকালে আর দূরে দূরের থেকে আসে তাহলে অনেক দেরি হয়ে যাবে, বাচ্চাদের আরও সকালে উঠতে হবে, সেটা ওরা চায় না।
আর লার্নিং ট্রাস্ট থেকে চায় বাড়ির কাছাকাছি যে স্কুলটা সেখানেই সাধারণত বাচ্চাদের নাম ওরা সাজেস্ট করে, সেখানে পেতে হয়। আর তোমার যদি সেই স্কুলটা পছন্দ না হয় তাহলে তুমি অ্যাপিল করতে পারো, কিন্তু তার জন্য তোমার খুব ভ্যালিড কারণ দেখাতে হবে যে কেন তুমি সেই স্কুলটা চাইছো না, অন্য school চাইছো। এই হচ্ছে ব্যাপার। বেশ বেশ মানে প্যারেন্টসরা খুব টেনশানে থাকে এই স্কুলে ভর্তি হওয়ার ব্যাপারটা, মানে চার বছরের রিসেপশানে যখন বাচ্চারা ভর্তি হবে বা সেকেন্ডারি, সেকেন্ডারিটা তো আরোই। আর একবার রিসেপশানে ভর্তি হয়ে গেলে সেটা ইয়ার টু সিক্স অবধি, এগারো বছর অবধি নিশ্চিন্ত। ব্যাস আমরা একটু ঘুরু ঘুরু করে বাড়ি চলে এসেছি, টুকটাক একটু কেনাকাটা, একটু খাই খাই করে আবার তোমাদের অন্য একদিন সেকেন্ডারি স্কুলের গল্প বলবো বা প্রাইমারি স্কুলের আরও কিছু কীরকম কীরকমভাবে হয় সেই গল্পগুলো করব। ভালো থেকো, সাথে থেকো, বাই বাই।